Advertica তে পেইড মার্কেটিং করে প্রতিদিন আপনি চাইলে দশ ডলার বা বিশ ডলার এবং এর চাইলে এর বেশিও আপনি ইনকাম করতে পারবেন। সো কিভাবে আপনি এই ইনকামটা করবেন, একদম অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে একদম ইনকাম নিয়ে আসা পর্যন্ত হচ্ছে আমি আজকের এই ভিডিওতে শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে Advertica একটা অ্যাকাউন্ট করবেন, কিভাবে Advertica তে পেইড মার্কেটিং করবেন, পেইড মার্কেটিং করে আপনার কতটুকু পরিমাণ লাভ হতে পারে বা আপনি যেই টাকা ইনভেস্ট করবেন তার কতটুকু পরিমাণ আপনি প্রফিট পাবেন, সেটা নিয়ে কথা হবে আজকের সম্পূর্ণ ভিডিওতে, একদম অ্যাকাউন্ট খোলা থেকে একদম ক্যাম্পেইন রান করা পর্যন্ত। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। প্রথমেই আমি চলে যাব আমি আমার Advertica অ্যাকাউন্টে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এই অ্যাকাউন্টে খুব তেমন বেশি একটা কাজ হচ্ছে না, বাট আমাদের মেইন অ্যাকাউন্ট হচ্ছে আমি আপাতত আপনাদেরকে দেখাচ্ছি না, পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আমি সেই অ্যাকাউন্টে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই অ্যাকাউন্টে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মোটামুটি দুই ডলারের মতো আছে এবং আমি যদি এখান থেকে অ্যাফিলিয়েট স্ট্যাটিক্সে চলে যাই, এখানে দেখবেন যে মোটামুটি আমাদের তিন ডলার বাষট্টি সেন্টের মতো ইনকাম হয়েছে। আসলে এই অ্যাকাউন্টটি শুধুমাত্র রেফার বা ইউটিউবে যারা হচ্ছে আপনারা আমার ভিডিও দেখেন আপনাদের জন্যই, শুধুমাত্র রেফারেলের জন্য। সো আপনারা কিভাবে এখানে লিড নিয়ে আসবেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু চার পাঁচ দিন আগে মোটামুটি হচ্ছে কয়েকটা লিড এখানে পেয়েছি, অর্থাৎ একটা টুকটাক একটা ইনকাম হয়েছে। তো আসলে আপনার এই ইনকামটা কিভাবে করবেন, তো প্রথমত হচ্ছে আপনারা চলে যাবেন, আমি হচ্ছে প্রথমত আপনাদেরকে আমার যে রেফারেল লিঙ্ক আছে, রেফারেল লিঙ্ক থেকে প্রথমত আপনাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অনেকেই জানেন না যে আসলে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে একদম অ্যাকাউন্ট খোলা থেকে আপনাদের আমি গাইড করব, যাতে হচ্ছে আপনারা কোনো অংশ মিস না করেন এবং সম্পূর্ণ আপনারা ব্যাপারটা বুঝতে পারেন। সো এখানে আসলে রেফারেল ইনকামটা কিন্তু খুবই কম, দুই পয়েন্ট পঞ্চাশ অর্থাৎ আড়াই পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের রেফারেল কমিশন হচ্ছে তারা দিবে। তো আমি প্রথমত আমার একটা নতুন একটা জিমেলে আমি চলে যাচ্ছি। তো এই জিমেলে আমি চলে আসলাম, এখানে আমি আমার যে রেফারেল লিঙ্কটা আছে সেটা আমি এখানে পেস্ট করে দিলাম। এই লিঙ্কটা আমি আপনাদেরকে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং আমাদের টেলিগ্রামে আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল হচ্ছে এখনও জয়েন করেননি, আপনারা অবশ্যই হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আমাদের লার্ন উইথ নাদিম যে চ্যানেলটি, এখানে আমরা খুব শীঘ্র একটা ফ্রি কোর্স হচ্ছে অ্যানাউন্স করেছি আমি অলরেডি। এই একটা ফ্রি কোর্স হচ্ছে আমরা দিব, যেখানে আপনারা পাঁচশো জন ফ্রিতে একটা ইনকাম জেনারেট করতে পারবেন এবং বেসিক টেক ভিডিও যেটা সেটা তো হচ্ছে আপনারা জয়েন করে নেবেন, যাতে যে কোনো ধরনের আপডেট আপনারা কখনোই মিস না করে সরাসরি হচ্ছে আপনারা যত দ্রুত সম্ভব আপনারা পেয়ে যান। তো আপনারা দুইটা ইউটিউব চ্যানেলে, দুইটা টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করে নেবেন এবং আমি এই দুইটা ইউটিউব দুইটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো প্রথমত আমরা এখানে চলে আসলাম আমরা আমাদের অ্যাকাউন্ট খোলার জন্য। তো অ্যাকাউন্ট খোলার জন্য আমরা কিভাবে অ্যাকাউন্ট খুলবো, আমরা যেহেতু পাবলিশার, আমরা অ্যাডভার্টাইজার না, আমরা পাবলিশার। এটা যদি আপনি ডিরেক্ট সার্চ করে আসেন এখানে advertica লিখে, তাহলে কিন্তু আপনাদের পাবলিশার এবং আপনার এবং হচ্ছে অ্যাডভার্টাইজার দুইটার যে কোনো একটা চুজ করতে বলবে। আপনারা সেখানে ঝামেলা না করে সরাসরি এখান থেকে পাবলিশার সাইন আপ অর্থাৎ লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসবেন, পাবলিশার সাইন আপে ক্লিক করে দিবেন এবং পাবলিশার সাইন আপে ক্লিক করার পরে এখানে দেখেন পার্সোনাল অ্যাকাউন্ট নাকি বিজনেস অ্যাকাউন্ট। অবশ্যই হচ্ছে আমাদের একটা পার্সোনাল অ্যাকাউন্ট। এবং এখানে দেখেন we are an ad network নাকি হচ্ছে I am a direct publisher. So এখানে অবশ্যই দিয়ে দিবেন I am a direct publisher. So publisher দেওয়ার পরে এখানে আপনার নাম দিবেন। এখন এখানে যদি হচ্ছে আপনি ফিমেল হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে মিসেস মিস দিয়ে দেবেন এম এস, আর যদি পুরুষ হয়ে থাকে তাহলে এম আর মিস্টার। সো এখানে আপনি প্রথমত আপনার নেম দিয়ে দিবেন। সো আমি এখানে হচ্ছে আমার নাম দিয়ে দিচ্ছি। অবশ্যই হচ্ছে এখানে চাইলে আপনি বড় অক্ষরে নাম দিতে পারেন। সো এখানে হচ্ছে জাস্ট আমি এমডি নাদিম রেখে দিলাম। এখানে হচ্ছে আমি জাস্ট নাদিম আহমেদ। তো এখানে আমাদের নাম দেওয়া শেষ, অর্থাৎ প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমাদের এখানে অ্যাড্রেস দিতে হবে। সো আমি এখানে আমাদের যে অ্যাড্রেসটা সেটা দিয়ে নিচ্ছি। সিটি হচ্ছে ঢাকা, আমি ঢাকা দিয়ে নিলাম এবং পোস্ট কোড হচ্ছে বারোশো সাত আমি এখানে দিয়ে নিলাম এবং স্টেট হচ্ছে এখানে আমি ঢাকায় দিয়ে দিলাম। এটা আসলে অতটা খুব বেশি একটা যাচাই করে যে এরকম না। এবং এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। এখানে আপনারা চাইলে এখানে যেই পাসওয়ার্ডগুলো সাজেস্ট করে এইগুলো দিতে পারেন, বা আপনি চাইলে এখানে আপনার মানে নিজের মতো করে যে কোনো একটা মানে পাসওয়ার্ড আপনি এখানে দিয়ে নিতে পারেন। সো আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা হচ্ছে নিজেদের মতো করে একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দেন। সো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। একই পাসওয়ার্ড আপনি দুইবার দিয়ে নেবেন।
আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আমাদের এখানে ইমেল লাগবে। তো আমি যেহেতু এই ইমেল এই জিমেল থেকে নতুন একটা অ্যাকাউন্ট খুলছি, অবশ্যই হচ্ছে আমাকে নতুন ইমেলটা এখানে দিয়ে দিতে হবে। আমি ইমেলটা দিয়ে দিলাম। এখন হচ্ছে এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে। আপনি এখানে বা স্কাইপ অ্যাকাউন্টও দিতে পারেন। আমি এখানে জাস্ট আপাতত একটা নাম্বার দিয়ে রাখছি, zero one six zero three seven nine five nine five seven. এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যদি কখনো কোনো প্রয়োজনে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং এই নাম্বারটা ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। সো আমি হচ্ছে নাম আমার অ্যাকাউন্টটি হচ্ছে অলরেডি রেজিস্টার করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে তারা আমাকে কি বলেছে একটা ডায়লগ বক্সে যে আপনি আপনার ইমেল চেক করেন, ইমেলে হচ্ছে তারা একটা অ্যাক্টিভেশন লিঙ্ক পাঠিয়ে দিয়েছে। তো আমি আমার ইমেলে চলে যাচ্ছি এবং এখানে হচ্ছে তারা আমাদের যে অ্যাক্টিভেশন লিঙ্কটা আছে সেটা হচ্ছে তারা এখানে পাঠিয়েছে। আমাদের একটু এখানে অপেক্ষা করতে হবে, কিছু কিছু সময় এখানে মানে কিছুটা সময় বেশি লাগে, আবার অনেক সময় আছে স্প্যাম বক্সে চলে যেতে পারে। তো এই জন্য হচ্ছে আমরা সবসময় স্প্যাম বক্সটা হচ্ছে চেক করে নিব। তো যেহেতু স্প্যাম বক্সে হচ্ছে আমাদের এখানে আসে নাই, আমি অল মেইলে চলে যাব এবং অল মেইলে এখানে গিয়ে জাস্ট আমি কিছুক্ষণ সময় এখানে অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ সময় অপেক্ষা করলে এই যে দেখেন আপনার হচ্ছে অ্যাকাউন্ট ভেরিফিকেশন এখানে চলে এসেছে। এখানে আমি জাস্ট কনফার্মে ক্লিক করলাম। দেখেন আমাদের কিন্তু এই যে Advertica থেকে অল মেইলে চলে গিয়েছে। এখানে Advertica যে লিঙ্কটা এসেছে আমরা জাস্ট এই লিঙ্কটাতে ক্লিক করেছি। কনফার্মে ক্লিক করবেন অথবা হচ্ছে এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে হচ্ছে আপনার একদম ডিরেক্ট সাইন আপ পেজে নিয়ে যাবে। সো আমার হচ্ছে এটা হচ্ছে আমাদের ইমেল এবং পাসওয়ার্ডটা হচ্ছে আমি কিন্তু আলাদা করে দিয়ে দিয়েছিলাম। সো এখানে আমাদের পাসওয়ার্ডটা দিয়ে নিতে হবে। তো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। জাস্ট আমি লগ ইনে ক্লিক করলাম, আমার হচ্ছে এখান থেকে ডিরেক্ট হচ্ছে আমাকে লগ ইনে নিয়ে গেছে। আমি এখন এটাকে জাস্ট বুকমার্ক করে রেখে দিলাম। আমি হচ্ছে এখানে ইউএস ডলারে রেখে দিলাম, সেভ করে দিলাম। সো এখানে আমি ক্লোজ করে দিলাম। এখন দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের একটা নতুন একটা অ্যাকাউন্ট, ঠিক আছে? তো এখন এই অ্যাকাউন্টে হচ্ছে আমরা কাজ শুরু করব। অর্থাৎ আপনারা প্রথমত আমার লিঙ্ক থেকে একটা অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাকাউন্ট খোলার পরে এইরকম একটা বক্স আপনাদের সামনে আসবে এবং এরপরে হচ্ছে আপনাদের কাজ শুরু হবে। তো এখন দেখেন আপনারা যেহেতু হচ্ছে এখানে কাজ শুরু করবেন, সো এখানে হচ্ছে আপনাদেরকে যে আপনারা যেই মেথডে আপনারা পেমেন্ট নেবেন, আপনারা যেহেতু এখানে কাজ করছেন, কাজ করার পরে অবশ্যই যে ইনকামটা হবে সেটা আপনারা অবশ্যই পেমেন্ট নেবেন। সো পেমেন্ট নেওয়ার জন্য আপনাদের এখানে বেশ কয়েকটা payment method রয়েছে, এর মধ্যে থেকে যে কোনো একটা payment method আপনাকে চুজ করতে হবে যে আপনি এই মেথডে এখান থেকে পেমেন্ট উইথড্রয়াল করতে চাচ্ছেন। সো এখানে অনেক ধরনের payment method রয়েছে। তো যেগুলো আপনাদের কাছে আছে, যেমন পেপাল আছে, ওয়্যার ট্রান্সফার আছে, বিটকয়েন আছে, ইথেরিয়াম আছে, লাইট কয়েন আছে। এর মধ্যে থেকে আপনার কাছে যে ওয়ালেটটি রয়েছে, যেমন অনেকে হচ্ছে পেওনিয়ার ইউজ করেন, পেওনিয়ার বাংলাদেশে খুবই অ্যাভেলেবেল, ইউএসডিটি টিআরসি টোয়েন্টি এটাও কিন্তু মোটামুটি অ্যাভেলেবেল, ইআরসি টোয়েন্টি এটাও অ্যাভেলেবেল, পেপাল আসলে সব জায়গায় অ্যাভেলেবেল না, লাইট কয়েন এটাও কিন্তু অ্যাভেলেবেল। সো যেগুলো আপনি দেখবেন যে না এগুলো অ্যাভেলেবেল, শুধুমাত্র সেই যে কোনো একটা payment method আপনি বেছে নেবেন আপনি উইথড্র করার জন্য। এবং এখানে সবথেকে মজার একটা বিষয় হচ্ছে এখানে আপনি চাইলে প্রতিদিন উইথড্র নিতে পারবেন, শুধুমাত্র যদি পাঁচ ডলার আপনার অ্যাকাউন্টে থাকে সেক্ষেত্রে। তো পে পেপালের ক্ষেত্রে আপনাকে এখানে পেপালের ইমেল দিতে হবে। তো আমাদের যেহেতু পেপাল নাই আর পেপাল অ্যাকাউন্ট হচ্ছে আমরা এখানে ইউজ করব না, আমরা পেপালে কিন্তু দশ ডলার হচ্ছে মিনিমাম উইথড্র। তা আমি আপনাদেরকে সবথেকে যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে লাইট কয়েন। লাইট কয়েনে যদি আপনি উইথড্র করেন সেক্ষেত্রে আপনি মাত্র পাঁচ ডলার হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। লাইট কয়েন অ্যাড্রেসটা দিয়ে দিবেন, শুধুমাত্র আপনি আপনার বাইন্যান্সে চলে যাবেন, সেখান থেকে ডিপোজিটে গিয়ে এলটিসি অথবা এল লাইট কয়েন ডিরেক্ট লেখা থাকবে বা এলটিসি এরকম লেখা থাকবে, সেখান থেকে জাস্ট ডিপোজিট অ্যাড্রেসটা নিয়ে এসে আপনার এখানে দিয়ে আপনি সেভ চেঞ্জেস করে দিবেন, তাহলে হচ্ছে আপনার লাইট কয়েন অ্যাড করা হয়ে যাবে। আর আপনি যদি চান যে না আপনি লাইট কয়েন অ্যাড করবেন না, আপনি পেওনিয়ার অ্যাড করবেন, সেক্ষেত্রে আপনি ইমেলটা দিয়ে দিবেন এবং সেক্ষেত্রে যেই সমস্যাটা আপনি ফেস করবেন সেটা হচ্ছে সর্বনিম্ন পঞ্চাশ ডলার হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। আর টিআরসি টোয়েন্টিতেও সমস্যা রয়েছে, সেটা হচ্ছে আপনাকে সর্বনিম্ন বিশ ডলার উইথড্র করতে হবে এবং পাঁচ ডলার হচ্ছে আপনার উইথড্রয়াল ফি। তো আপনি যদি লাইট কয়েনে নেন সেটাই হচ্ছে সবথেকে বেস্ট। এবং ইউএসডিটি ইআরসি টোয়েন্টিতে হচ্ছে আপনার দশ ডলারে দুই ডলার ফি রয়েছে। আর পেপালের ক্ষেত্রেও হচ্ছে আপনার কোনো ফি নাই, বাট দশ ডলার হলে উইথড্র, যেহেতু পেপাল বাংলাদেশে খুব একটা অ্যাভেলেবেল না। আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনার লাইট কয়েন হচ্ছে পেমেন্টগুলো নিয়ে থাকেন। সো আমি এখান থেকে লাইট কয়েনটা সিলেক্ট করে দিলাম। তো লাইট কয়েন সিলেক্ট করে দেওয়ার পরে মনে করেন যে আপনার যখন আপনি পেমেন্ট সেট আপ করবেন এখানে, তখন জাস্ট এখানে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, সেভ চেঞ্জেস করে দিবেন, তাহলে হচ্ছে payment method এখানে অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে এবং এখান থেকে যখন আপনার পাঁচ ডলার হবে অটোমেটিক আপনার যে লাইট কয়েন যে ওয়ালেট রয়েছে সেখানে আপনার চলে যাবে এবং সেখান থেকে আপনি সেল করে বিকাশ বা নগদে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের কাছেও লাইট কয়েন বিক্রি করতে পারবেন। একটা লাইট কয়েনের প্রাইস হচ্ছে একশো চার ডলার। তো এখানে হচ্ছে তারা হিসাব করে দিবে যে এক ডলারে আপনি কতটুকু পাবেন লাইট কয়েন এলটিসি, ঠিক আছে? এই যে দেখেন ওয়ান এলটিসি। তো আশা করি আপনারা পেমেন্টের যে ব্যাপারটা এটা সবাই বুঝতে পেরেছেন।
তো পেমেন্টের বিষয়টা বুঝতে পারলে আমরা পরবর্তীতে হচ্ছে এখান থেকে কিভাবে আপনি পেইড মার্কেটিং করবেন। তো পেইড মার্কেটিং করার জন্য হচ্ছে আমরা বেশ কয়েকটা ওয়েবসাইট হচ্ছে আপনাদেরকে সাজেস্ট করব, যেই ওয়েবসাইটগুলোতে হচ্ছে আপনারা পেইড মার্কেটিং করতে পারেন। পেইড মার্কেটিং অর্থাৎ আপনি টাকা দিয়ে একজনকে দিয়ে কাজ করাচ্ছেন, আপনি শর্টকাট মেথড এটা, that means অর্থাৎ আপনি যখন হচ্ছে নিজে কাজ করতে চাচ্ছেন না, আপনি একজনকে টাকা দিবেন, সে আপনার কাজগুলো করে দিবে। এই জন্যই মূলত হচ্ছে পেইড মেথড অথবা পেইড মার্কেটিংটা মানুষ ব্যবহার করে। যেমন আমরা যখন ফেসবুক থেকে বা বিভিন্ন ওয়েবসাইট থেকে কোনো প্রোডাক্ট কিনতে চাই, দেখবেন যে সেই ওয়েবসাইটটা যে কোনো হয় গুগল অ্যাডসের মাধ্যমে অর্থাৎ গুগলে অথবা হচ্ছে ফেসবুকে হচ্ছে পোস্ট করেছে যে আপনারা চাইলে এই প্রোডাক্টটা আমাদের থেকে কিনতে পারেন, এই প্রোডাক্টের এই গুণাগুণ আছে। সো সেখান থেকে কিন্তু আমরা প্রোডাক্টটা পারচেস করি। এটাই হচ্ছে পেইড মার্কেটিং। অর্থাৎ সে ফেসবুকে টাকা দিচ্ছে, ফেসবুক হচ্ছে আমাদের সামনে শো করছে যে আপনি চাইলে এখান থেকে কিনতে পারেন। তো আমরা সেখান থেকে কিন্তু কিনি এবং সেখান থেকে কিন্তু ফেসবুকে একটা কমিশন পায় এবং যিনি প্রোডাক্টটা বিক্রি করছে সে কিন্তু প্রোডাক্টের লাভ রাখার পরেও সে অ্যাডভার্টাইজমেন্টের জন্য একটা হচ্ছে একটা পার্ট রাখে যে এই টাকাটা হচ্ছে আমি অ্যাডভার্টাইজমেন্টের পিছনে আমি খরচ করব। তো এটাই হচ্ছে মূলত পেইড মার্কেটিং। তো পেইড মার্কেটিংয়ের জন্য হচ্ছে গিক ক্লিকার্স এবং হচ্ছে ওয়ার্কআপ জব, এই দুইটা ওয়েবসাইট খুবই জনপ্রিয় এবং ওয়ার্কআপ জবটা আসলে অনেক পুরাতন, অনেক অনেক পুরাতন। তো আপনারা চাইলে কিন্তু এই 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 ওয়েবসাইটে হচ্ছে আপনারা ইউজ করতে পারেন পেইড মার্কেটিং করার ক্ষেত্রে। ওয়ার্কআপ জবে অ্যাকাউন্ট করার জন্য যেই লিঙ্ক প্রয়োজন সেটা হচ্ছে আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং গিক ক্লিকার্সের জন্য অ্যাকাউন্ট খোলার যেই রেফারেল লিঙ্ক সেটা হচ্ছে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা নিতে পারবেন অথবা চাইলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, সেখানেও কিন্তু আপনি আমাদের যে রেফারেল লিঙ্ক রয়েছে সেটা আপনি পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা অ্যাকাউন্ট খুলবেন। গিক ক্লিকার্সে অ্যাকাউন্ট খোলা খুবই ইজি, ওয়ার্কআপ জবেও খুবই ইজি। তো আপনারা অ্যাকাউন্টগুলো খোলা আমি আর দেখালাম না, সেক্ষেত্রে হচ্ছে ভিডিওটা আমাদের অনেক বড় হয়ে যাবে। আপনারা নিজ দায়িত্বে অ্যাকাউন্ট খোলা দুইটা দেখে নেবেন অথবা হচ্ছে ইউটিউবে সার্চ দেবেন যে how to create WorkUpJob account অথবা how to create Gig Clickers account, সেখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন যে কিভাবে আপনি হচ্ছে অ্যাকাউন্টটা খুলবেন। তো আমাদের হচ্ছে এখন প্রয়োজন হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য। তো অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য হচ্ছে আপনাদের এই অ্যাকাউন্টগুলো খোলার পরে এগুলোতে আপনাদের ডিপোজিট করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে গিক ক্লিকার্সে আমার তিন ডলার এক সেন্ট ডিপোজিট করা আছে এবং ওয়ার্কআপ জবে হচ্ছে ডিপোজিট করা আছে চার ডলার বাহাত্তর সেন্ট। আমি এর আগে এখানে হচ্ছে দশ ডলার করে ডিপোজিট করেছিলাম, বেশ কয়েকবার ডিপোজিট করেছি। আপনারা দেখতেও পাচ্ছেন যে এখানে পাঁচ ডলার ডিপোজিট করেছি, এখানে এখানে অনেকগুলো জব হচ্ছে আমার অ্যাপ্রুভ হয়েছে। সো ওইটার জন্য তারা হচ্ছে এটা কিন্তু টাকা কেটে নিয়ে গেছে, ঠিক আছে। তো অর্থাৎ আমি কিন্তু এটা দিয়ে আসলে অনেকবার হচ্ছে পেইড মার্কেটিং করেছি, that's why হচ্ছে আমার এখানে অনেক মানে নোটিফিকেশন আছে যে আমি অনেকগুলো ট্রানজাকশন করেছি, সেই হিস্টোরিগুলাই এখানে শো করছে।
এবং আমার অনেকগুলো জব হচ্ছে আমি এক্সটেনশন করেছি, অর্থাৎ আমি একটা জবের জন্য হচ্ছে পঞ্চাশ জন ওয়ার্কার দিয়েছি, পরবর্তীতে হচ্ছে আমি আবার জবটাকে আবার হচ্ছে মানে কয়েকদিনের জন্য হচ্ছে আবার বাড়িয়েছি, জাস্ট এতটুকুই। তো এখন যেহেতু হচ্ছে আমরা এখানে একটা অ্যাড ক্রিয়েট করব, অ্যাড ক্রিয়েট কীভাবে করতে হয় সেটা হচ্ছে আমি আপনাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি গিগ ক্লিকার্সে চলে যাচ্ছি। গিগ ক্লিকার্সে কিন্তু আপনি আসলে এখানে খুব সহজভাবে আপনার এখানে আপনারা হচ্ছে আপনাদের অ্যাড ক্রিয়েট করতে পারবেন। সেটা কিভাবে আমি সহজভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমত চলে যাবেন আপনারা পোস্ট জব। পোস্ট জবে যাওয়ার পরে এখানে হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল দিয়ে দিবেন। ইন্টারন্যাশনাল দেওয়ার পরে নিচে যাবেন, এখানে আপনাদের কোন কোন কান্ট্রি দরকার, আমরা সিলেক্ট অল দিয়ে দিলাম, কারণ বাংলাদেশ, ইন্ডিয়া এবং পাকিস্তান এই তিনটে ছাড়া অন্যান্য যারা আছে সবাই কিন্তু মোটামুটি খুবই ভালো হাই পে করে, ঠিক আছে? এবং সব দিয়ে দিলে আপনার মোটামুটি সব কান্ট্রিতেই সেম পেমেন্ট হচ্ছে আপনাকে দিতে হবে। এরপর হচ্ছে নেক্সটে চলে যাবেন। নেক্সটে যাওয়ার পরে এখন আপনার জবের ক্যাটাগরি কি হবে? ক্যাটাগরি হবে হচ্ছে আমাদের সাইন আপ ক্যাটাগরি। কারণ সাইন আপ কেন হবে এটা হচ্ছে আমি আপনাদেরকে একটু পরে বলছি। সাইন আপ দিয়ে দিবেন। সাইন আপ দেওয়ার পরে হচ্ছে আপনার এখান থেকে সিম্পল সাইন আপে দিয়ে দিবেন, বা কমপ্লেক্স সিম্পল সাইন আপ দিলেই হবে আর কি। সিম্পল সাইন আপ দিয়ে দিলাম। দেন হচ্ছে জব টাইটেল, জব ডেসক্রিপশন এবং হচ্ছে প্রুফ, ঠিক আছে, এবং প্রুফ টাইপ, জাস্ট এগুলা। এবং আমরা যদি এটা হচ্ছে আপনার গিগ ক্লিকার্সের ক্ষেত্রে। এখন আমরা যদি হচ্ছে ওয়ার্কআপে চলে যাই, সেখানে আমরা যদি যাই পোস্ট নিউ জব, এখানে হচ্ছে আমরা ইন্টারন্যাশনাল দিয়ে দিলাম, নেক্সটে চলে গেলাম, অ্যাডস ক্লিকের এখানে সাইন আপে ক্লিক করব, এখানে হচ্ছে আমরা সিম্পল সাইন আপে ক্লিক করলাম, নেক্সটে যাব, এখানে হচ্ছে জব টাইটেল চাচ্ছে, তারপর হচ্ছে আমাদের রিকোয়ারমেন্ট এবং হচ্ছে প্রুফ। এখন Advertica চলে আসেন। এখন আমরা এখান থেকে প্রথমে ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে দেখেন যে আমাদের এখানে কিন্তু মোটামুটি কিছু লেখা, মানে একটা ডলার আছে বা একটা কিছু শো করছে। সো আমরা মনে করেন যে এটা আপনার নিউ অ্যাকাউন্ট। তো এখান থেকে আপনি জেনারেট অ্যাড ট্যাক্সে ক্লিক করবেন। জেনারেট অ্যাড ট্যাক্সে ক্লিক করার পরে আপনি এখান থেকে ডিরেক্ট স্মার্ট লিঙ্কে ক্লিক করবেন জেনারেটে। এখানে অনেকগুলো রয়েছে, pop up, pop under, redirect ads, banner, ad tax. So এগুলো আপনার কোন কিছুই করার প্রয়োজন নেই, আপনি জাস্ট হচ্ছে এখানে ক্লিক করবেন ডিরেক্ট স্মার্ট লিঙ্কে, এরপরে জেনারেটে ক্লিক করবেন, জেনারেট ট্র্যাকিং লিঙ্ক, অর্থাৎ আপনি যে আপনার ট্রাফিকগুলো আপনার এখানে নিয়ে আসবেন সেটা অবশ্যই যে কোনো যে কোনো একটা স্মার্টলি যে কোনো একটা ট্র্যাকারের মাধ্যমে। সো এই ট্র্যাকিং লিঙ্কটা হচ্ছে তাকে ক্রিয়েট করতে বলতে হবে। সো আমরা এখানে বললাম, দেন আমাদেরকে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, আমরা লিঙ্কটাকে কপি করলাম। কপি করার পরে এই লিঙ্কটাকে হচ্ছে আপনাকে শর্ট করতে হবে, বা আপনি চাইলে এটা শর্ট না করে সরাসরি ব্যবহার করতে পারেন। তা আমরা হচ্ছে লিঙ্কটা শর্ট করে দিব, কারণ অনেকেই আছে কিন্তু আসলে বিভিন্ন ওয়েবসাইট ঘাটাঘাটি করে যে কে কোন ওয়েবসাইটের কাজ দিচ্ছে, ঠিক আছে? তো আমরা হচ্ছে আসলে এটা মানুষকে বুঝতে দিব না, এই জন্য আমরা কিন্তু আমাদের নিজেদের মতো করে একটা হচ্ছে এখান থেকে লিঙ্ক করে আমরা জাস্ট কাটলি দিয়ে শর্ট করে নিলাম, অর্থাৎ এই বড় লিঙ্কটাকে হচ্ছে আমরা একটু ছোট করে নিলাম।
এখন হচ্ছে আপনাকে আসতে হবে এই যে দেখেন গিগ ক্লিকার্স। তো গিগ ক্লিকার্স আমি আরেকটা ট্যাব নিয়ে নেই। দেখেন আপনারা শর্টকাট কিভাবে করবেন। এখানে যদি আপনি সাইন আপে দেখেন, দেখবেন যে হচ্ছে অনেকে এই যে সিম্পল টাস্ক বা এই যে সাইন আপ করে, এই যে শুধু সাইন আপ করে পেমেন্ট নিন। দেখেন এখানে তারা আসলে কি কাজ দিয়ে রাখছে, ঠিক আছে। আমরা যদি এটা একটু দেখি, এটার উপর ক্লিক করলাম, এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে আমাদের Advertica paid marketing link. So এটা আমি দেখেই বুঝে গিয়েছি, এটা আপনাদের জাস্ট এরকম দেখলেই বুঝবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন যে এখানে একটা সংখ্যার মতো লেখা আসছে একশো পঁচিশ সাতশো এরকম। তো আপনারা কি করবেন, প্রথমত এই যে লেখাটা আছে, আমাদের তো লিঙ্ক আছে, তা আমাদের এই লেখাটা দরকার। সো এই লেখাটাকে হচ্ছে আমরা এখান থেকে এই যে ক্লিক করে মানে এখানে জাস্ট নিয়ে যাব, বা এখান থেকে আমরা আমরা আমাদের হচ্ছে প্রথমত জব টাইটেলটা দিয়ে দিই। জব টাইটেল হচ্ছে শুধু সাইন আপ করে পেমেন্ট নিন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের জব টাইটেল। তো আমরা এখানে চলে আসলাম, এই যে সাইন আপ করে পেমেন্ট দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমাদের এখানে ডেসক্রিপশন, ডেসক্রিপশনে আমরা আমাদের যে কাটলির যে লিঙ্কটা আছে সেটা আমরা আগে একটু দিয়ে দিই। এরপরে হচ্ছে আমাদের এই যে উপরের লিঙ্কটি ওপেন করুন এবং কি করতে হবে এখানে সব কিছুই বলা আছে, জাস্ট আপনারা যে কোনো একটা দেখে কপি করে নেবেন তাহলেই হবে। এরপরে দেখেন আমি হচ্ছে উপরের লিঙ্কটি কপি করুন। আচ্ছা, একটাই মেবি দুইবার হয়ে গিয়েছে, সো আমরা একটাকে হচ্ছে মুছে দিই। দেখেন আমাদের হচ্ছে এখানে কিন্তু কপি করা কমপ্লিট এবং কপি পেস্ট করে হচ্ছে আমরা দিয়ে দিয়েছি। এরপরে দেখেন প্রুফ, ওয়ার্কিং প্রুফ আসলে কি কি চেয়েছে আমরা এখানে একটু এখানে দেখতে হবে না, আসলে আপনি জাস্ট এখানে দিয়ে দিলেই হবে। এই যে দেখেন এখানে হচ্ছে আমি জাস্ট কপি করলাম এবং কপি করার পরে হচ্ছে এখানে দিয়ে দিলাম। তো আপনি যদি জাস্ট এখানে কপি করে দিয়ে দেন তাহলেই হবে। এখানে আসলে তেমন কিছুই আপনার পরিবর্তন করার কিছুই নেই, কারণ অন্য আরেকজন যেই কাজ করতেছে আপনিও কিন্তু সেম কাজটাই এখানে করবেন। তো এখানে হচ্ছে যে প্রুফ দরকার আমরা দিয়ে দিলাম। এখানে দেখেন সে হচ্ছে দুইটা প্রুফ চেয়েছে। এক হচ্ছে লিঙ্কটি ব্রাউজার ওপেন করে একটা স্ক্রিনশট দিবেন। আমরা হচ্ছে এই যে প্রুফ ওয়ানে গেলাম। আচ্ছা, এটা হচ্ছে এই প্রুফটা হচ্ছে আমরা এখান থেকে উপরে উঠাই দেই, অর্থাৎ এই যে রিকোয়ারমেন্টের ভিতরে হচ্ছে আমরা এটাকে ঢুকাই দিব। আর এখানে হচ্ছে প্রুফ ওয়ানের ভিতরে হচ্ছে আমরা এটা দিব, অর্থাৎ এই যে প্রুফ ওয়ান এইটা, আর দুই দুই হচ্ছে সাইন আপ কমপ্লিট করে একটা স্ক্রিনশট দিবেন। আমরা দুইটা প্রুফ হচ্ছে আমাদের দরকার। ওকে দিয়ে দিলাম। প্রুফ টাইপ হচ্ছে স্ক্রিনশট প্রুফ, এটা হচ্ছে স্ক্রিনশট প্রুফ, ঠিক আছে। অর্থাৎ এখানে আপনার যেই লেখাগুলো আছে, এই যে ফুল লেখাটা, ফুল লেখাটা আপনি কপি করে নিয়ে এখানে দিয়ে দিবেন, আপনার ডেসক্রিপশনে দিবেন। আর টাইটেলটা কপি করে নিয়ে টাইটেলে দিয়ে দিবেন। এবং এরপরে প্রুফের যে ওয়ান টু যে আছে এগুলো হচ্ছে জাস্ট কপি করে আপনি এক নম্বর এবং দুই নম্বরে দিয়ে দিবেন। স্ক্রিনশট প্রুফ এভাবে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে হচ্ছে আপনারা থাম্বনেইল চাইলে আপনি দিতে পারেন, আর চাইলে নাও দিতে পারেন।
জাস্ট আপনি এভাবে হয়ে গেছে এটা হচ্ছে আমাদের। এখন আপনি চাইলে অ্যাপ্লাই ফর নেক্সট, অর্থাৎ আমরা নেক্সট অপশনে চলে গেলাম। নেক্সট অপশনে যাওয়ার পরে আমাদের ওয়ার্কার নিড মনে করেন যে আমাদের বিশটা সাইন আপ দরকার এবং আমরা পার সাইন আপে কত টাকা দিচ্ছি, ঠিক আছে। আমাদের ওয়ার্ক ডিউরেশন আমরা তিন দিন দিয়ে দিলাম এবং দেখেন ওয়ার্কার আর্ন হচ্ছে ছয় সেন্ট, অর্থাৎ সিক্স সেন্ট করে হচ্ছে এক একজন ওয়ার্কার পাবে। আর আমরা এখানে টোটাল হচ্ছে আমাদের টোটাল জব কস্ট হচ্ছে এক ডলার ছাব্বিশ সেন্ট। তো এভাবেই আসলে জাস্ট আমাদের মনে করেন যে হচ্ছে আমরা পার সাইন আপে এখানে ছয় টাকা করে তাদের তাদেরকে দিচ্ছি, আমরা কিন্তু পাবো মোটামুটি ষাট টাকার মতো, ঠিক আছে। আমরা সরি ষাট টাকা না, আমরা বারো টাকার মতো হচ্ছে আমরা এখান থেকে পাবো। আমাদের ছয় টাকা বা ষাট টাকা প্রফিট থাকবে। এবং এখানে চাইলে আপনি আরও কিছু কথা অ্যাড করে দিতে পারেন যে আপনি যদি গত চব্বিশ ঘন্টায় এরকম সাইন আপের কাজ করে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনি এই কাজ করা থেকে বিরত থাকুন, ঠিক আছে। অর্থাৎ কাজ করলে টাকা পাবেন না, এরকম সরাসরি এরকম একটা কথা বলে দিবেন। এবং এখানের ক্ষেত্রেও, এখানেও জব টাইটেলের ক্ষেত্রেও আপনি হচ্ছে সেম জিনিসগুলো হচ্ছে আপনি কপি পেস্ট করতে পারেন। যেহেতু হচ্ছে আমরা এখানে একবার দিয়ে দিয়েছি, আমরা হচ্ছে এখানে একটু একটু পিছনে চলে যাই। আচ্ছা, এখান থেকে ব্যাক করার অপশন নাই, তো আমরা হচ্ছে এখান থেকে কপি করে নিয়ে আসি। মনে করেন যে হচ্ছে আমরা এখান থেকে এই যে রিকোয়ারমেন্ট প্রুফ কমপ্লিট হচ্ছে আমরা এটা দিয়ে দিলাম, এখানে সম্পূর্ণ লেখাটা এখানে দিয়ে দিলাম। এবং এখানে হচ্ছে আমাদের প্রুফ, এখানে কিছু লেখার দরকার নাই, শুধু সাইন আপ করে পেমেন্ট নিন, এই লেখাটা হচ্ছে আমরা টাইটেলে এখানে দিয়ে দিব। আচ্ছা, আমরা হচ্ছে ওয়ার্কার জব এটাতে গেলাম, জাস্ট এখানে আমি এটা দিয়ে দিলাম যেহেতু হচ্ছে এটা রিকোয়ার্ড, ঠিক আছে। তো এটা দিয়ে দিলাম, ওকে। আচ্ছা, এখন জাস্ট এতটুকুই কাজ। এরপর হচ্ছে আপনি চাইলে এখানে একটা থাম্বনেইল দিয়ে দিতে পারেন, আর চাইলে নাও দিতে পারেন। নেক্সটে চলে যাবেন। এখানে মনে করেন যে আমাদের বিশ জন হচ্ছে ওয়ার্কার দরকার, বিশ জন ওয়ার্কারের প্রত্যেকটা সাইন আপের জন্য হচ্ছে আপনাকে সাত সেন্ট করে দিতে হবে। আপনার হচ্ছে এখানে টোটাল হচ্ছে চোদ্দো এক ওয়ান পয়েন্ট ফোর এইট, ঠিক আছে। অর্থাৎ ওখানে আপনি ছয় সেন্ট করে দিতে পারছেন, এখানে ছয় সেন্ট হবে না, আপনাকে সর্বনিম্ন সাত সেন্ট দিতে হবে। এর কম আপনি দিতে পারবেন না, চাইলে বেশি দিতে পারবেন। সো যেহেতু আপনি বেশি তো দিবেনই না, যত কম পারা যায়, ঠিক আছে। স্ক্রিনশট প্রুফ হচ্ছে আমাদের একটা বা দুইটা হচ্ছে স্ক্রিনশট প্রুফ যদি দরকার হয়, দুইটা স্ক্রিনশট প্রুফ দিয়ে দিবেন এখানে, তাহলে হয়তো আর কিছুটা অ্যামাউন্ট এখানে বাড়বে। জাস্ট এতটুকুই। এভাবে এতটুকু কাজ করে আপনি হচ্ছে কমপ্লিট করে এভাবে পোস্ট করে দিলে আপনার এখান থেকে একটা ইনকাম জেনারেট হবে। অর্থাৎ আপনি পার সাইন আপে কত পাচ্ছেন দেখেন, যারা হচ্ছে সাইন আপ পর্যন্ত যাচ্ছে সাইন আপ করতেছে না, তাদের জন্য এই যে দেখেন এক সেন্ট করে দিয়েছে। আর যারা সাইন আপ করতেছে বারো সেন্ট, তেরো সেন্ট, চোদ্দো সেন্ট, আবার বারো সেন্ট, আবার বারো সেন্ট, আবার বারো সেন্ট, যারা সাইন আপ করতে যাচ্ছে বাট সাইন আপ করতেছে না তাদের জন্য এই যে দুই সেন্ট, তিন সেন্ট বা এক সেন্ট করে দিচ্ছে। বাট যারা হচ্ছে ঠিকঠাকভাবে সাইন আপ করছে তাদের জন্য কিন্তু আপনি বারো সেন্ট করেই পাচ্ছেন, ঠিক আছে।
তো এভাবে আপনারা চাইলে পেইড মার্কেটিং করতে পারেন, বাট এইটা যদি আপনি ফেসবুকে করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো ইনকাম হবে না। দেখেন গুগল ক্রোম ব্রাউজার থেকে যতগুলো আসতেছে এগুলো কিন্তু পেমেন্ট বেশি, এবং যেগুলা হচ্ছে এই যে দেখেন এটাও গুগল ক্রোম থেকে, বাট এটা হচ্ছে ওএস লিনাক্স থেকে হচ্ছে এটা সাইন আপটা করা হয়েছে, এবং এটা হচ্ছে ফেসবুক অ্যাপ থেকে, এই জন্য এটা কম। বাট যেগুলো হচ্ছে গুগল ক্রোম থেকে, আর আমরা কিন্তু এখানে বলে দিয়েছি যে আপনি লিঙ্কটা কপি করে হচ্ছে আপনি মানে অন্য একটা ব্রাউজার, অর্থাৎ গুগল ক্রোম ব্রাউজারে কিন্তু আমরা সবাই ব্যবহার করি, বা হচ্ছে ব্রেভ ব্রাউজার। ব্রেভ ব্রাউজার খুব কম, বাট ম্যাক্সিমাম হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারটা হচ্ছে আমরা ব্যবহার করতেছি। তাই আপনাকে আর কোনো কিছু টেনশন করতে হবে না, জাস্ট এভাবে করে আপনি হচ্ছে আপনার লিঙ্কটাকে আপনি আপনার লিঙ্কটাকে হচ্ছে জাস্ট এভাবে আপনি প্রমোট করে দেন। প্রমোট করে দিলে এরপরে হচ্ছে আমরা যদি নেক্সটে যাই তাহলে দেখবেন যে হচ্ছে আমাদের এটা পোস্টটা মানে ওরা হচ্ছে কিছু সময় এখানে হোল্ড করে রাখবে, তারপরে হচ্ছে এটাকে অ্যাপ্রুভ করে দিবে। যদি আপনার ক্যাটাগরি ভুল হয় বা কোনো কারণে রিজেক্ট করে, সেক্ষেত্রে আপনাকে এখানে মেসেজ দিয়ে বলে দিবে যে আপনাকে এই কারণে এই জবটা থেকে রিজেক্টেড করা হয়েছে, আপনি আবার পুনরায় হচ্ছে এটাকে সাবমিট করেন। তো এতটুকুই হচ্ছে কাজ। এভাবেই কিন্তু আপনারা পেইড মার্কেটিং করে চাইলে দশ ডলার, বিশ ডলার, পঞ্চাশ ডলার যা খুশি ইনকাম করতে পারেন। বাট অবশ্যই হচ্ছে এই জিনিসগুলো আপনি একবারে যে দুইশো তিনশো ডলার ডিপোজিট করে ফেলবেন ব্যাপারটা কিন্তু এরকম না। খুব অল্প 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 করে হচ্ছে তারপরে আপনি এখানে ডিপোজিট করবেন এবং ইনকাম করা শুরু করবেন। কারণ একটা জিনিস দেখেন, আসলে ইনকামটা কিভাবে হবে বা ইনকামটা কিভাবে হয়। আমি যদি এই কপি লিঙ্কটা কপি করি এবং নিউ একটা ইনকগনিটো ব্রাউজারে হচ্ছে এই লিঙ্কটাকে পেস্ট করি, অর্থাৎ এই যে দেখেন এটা কিন্তু আমার advertica link, আমাদেরকে একটা অ্যাডে নিয়ে যাবে এবং সেখানে গিয়ে হচ্ছে আপনি মনে করেন যে মেল ফিমেল এরকম কিছু কোশ্চেন জিজ্ঞাসা করবে, এরপর হচ্ছে একটা এরকম একটা সাইটে নিয়ে চলে যাবে এবং এখানে হচ্ছে আপনাকে জাস্ট সাইন আপ করতে হবে, এখানে অ্যাকাউন্ট খুলতে হবে, ঠিক আছে। এখানে এই যে মনে করেন যে আপনাকে হচ্ছে নাম্বার দিতে হবে, তারপর হচ্ছে ইমেল দিতে হবে, তারপর হচ্ছে ফোনে ওটিপি যাবে, ওটিপিটা দিতে হবে। ওটিপি দিলেই হচ্ছে আপনার এখানে অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করা কমপ্লিট হয়ে যাবে এবং আপনার সাইন আপটা কমপ্লিট হয়ে যাবে। আপনাকে তেরো সেন্ট হচ্ছে এই কোম্পানি থেকে দিয়ে দিবে। জাস্ট এতটুকুই হচ্ছে Adverticaর কাজ, এর বাইরে আর কিছুই নাই, শুধুমাত্র এতটুকুই। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আজকে থেকেই অ্যাকাউন্ট খুলে শুরু করেন। প্রথমে ছোট ছোট দিয়ে শুরু করেন, পরবর্তীতে আস্তে আস্তে বড় করে ডিপোজিট করবেন। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন, ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের হচ্ছে ভিডিওতে অবশ্যই হচ্ছে একটা কমেন্ট করবেন যে আপনি ভিডিওটা দেখেছেন বা বুঝতে পেরেছেন বা আপনার এটা কোনো উপকারে এসেছে কিনা সেটা হচ্ছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।